হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা পুডিং নিয়ে আসলাম অন্যরকম ধরনের, যেটা আসলে আমরা কিন্তু চা প্রেমিক অনেকে, এই পুডিংটা ঠিক তেমনই চায়ের ফ্লেভার দিয়ে তৈরি করা, চা দিয়ে তৈরি করা। তো যারা চা প্রেমিক তারা চায়ের ফ্লেভারটাও পাবেন, পুডিংয়ের ফ্লেভারটাও পাবেন। তো আপনারা এই এক রেসিপিতে সব রকম ফ্লেভারটা আপনারা পেয়ে যাবেন। তো এটা আসলে কতটুকু পারফেক্ট হয়েছে আমি আসলে কেটে দেখাচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম সুন্দর রেসিপিটা আমি কেমন করে তৈরি করলাম চলুন আমরা এক পলক একটু দেখে আসি আমাদের চ্যানেলে। চলুন সবাই আমার রেসিপিটা আজকে দেখি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, ভালো লাগবে আমার। তো আমি চা পুডিং বানানোর জন্য এখানে চলে আসলাম। এখানে আমার 1 লিটার দুধ আছে, এখানে গরুর দুধ 1 লিটার আছে, আপনারা যে কোনো দুধই নিতে পারবেন। তো এখানে আমি গরুর দুধটাকে জাল করছি, জাল করে একটু ঘন করে নিচ্ছি। তো এখন এখানে আমি দিয়ে দেব 5টার মতো লবঙ্গ, এলাচ দিয়ে দেবো 5টা, মুখ ফাটিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দেবো কয়েকটা, আর এখানে আমি দিয়ে দেব তেজপাতা কয়েকটা। তো এগুলো আমি এখন জাল করব 5 মিনিটের মতো। আর এখানে আমি দিয়ে দেব হালকা 1 চিমটি লবণ, মিষ্টি জিনিসটা ব্যালেন্স করতে একটু লবণ দিতে হয়। তো এখানে আমি একটু এই যে মশলাগুলোকে 5 মিনিট এখানে জাল করে আর মশলাগুলোকে ছেঁকে নিয়ে নেব, উঠিয়ে ফেলবো, মানে ফ্লেভারটা জাস্ট আমার প্রয়োজন, আমি ফ্লেভারটা নিয়ে নেব, নিয়ে তারপর আমি এটা ছেঁকনি দিয়ে তুলে নেব। তো আমি সব মশলা তুলে ফেলেছি ছেঁকনি দিয়ে, যেটুকু ফ্লেভার দরকার ছিল আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে 1/4 কাপ গুঁড়ো দুধ আছে, আমি দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখানে কনডেন্স মিল্ক মানে ড্যানিশ দুধ আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি। এটা অনেক টেস্ট বাড়ায়, আপনার পুডিংয়ের টেস্টটা অনেক বেশি গুণ বাড়িয়ে দেবে। তো আমি দিয়ে দিয়েছি গুঁড়ো মিল্কগুলো আমি দিয়ে দিয়েছি, আর ড্যানিশ দুধটা আমি দিয়ে এই যে একটু নেড়ে দেব। তো আমার সব দেওয়ার প্রায় কমপ্লিট। এখন আমি হাফ কাপ চিনি দেব। চিনির পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যে যেমন চিনি খান সে তেমন চিনি দেবেন, মিষ্টিটা তেমন করে বুঝে দিতে হবে। তো আমি একটা বলক দিয়ে নেব।
এখন যেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়, এই চা যেহেতু এটা চা পুডিং, সেহেতু এখানে চাটা আমি কেমন করে দেবো দেখাচ্ছি। মিনি প্যাকগুলো আমি বাহির করে নিয়েছি, এখন আমি দেখাচ্ছি। তো এখন যেটা করব সেটা হচ্ছে যে 8টা মিনি প্যাক আমি হাতে নিয়ে নিয়েছি, এটা এখন আমি দুধের ভিতরে দিয়ে খুব সুন্দর মতো একটা চায়ের কালার নিয়ে আসবো। আপনারা চাইলে চা পাতি জাল করেও এখানে ছেঁকে দিতে পারেন, তবে এটা খুব ইজি। আমি এভাবে দিচ্ছি, সুন্দর একটা চায়ের কালার চলে আসবে, চায়ের ফ্লেভারও থাকবে, আবার পুডিংও খাওয়া হবে। যারা চা প্রেমিক তারা এটা খুব অনায়াসে করে নিতে পারেন। আমি কীভাবে করছি দেখছেন, এটা 2 মিনিট এমন করে আমি চায়ের একটা কালার নিয়ে আসব। তো দেখুন কি দারুণ একটা চায়ের কালার চলে এসেছে। আমার কাজ মোটামুটি কমপ্লিট। এখন আমি আগার আগার পাউডার 2 চামচ নেব, নিয়ে পানিতে গুলিয়ে তারপর আমি এর ভিতর দিয়ে দেবো। তো এখন এখানে আমি আগার আগার পাউডারটা গুলিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ নাড়তে হয় না, এটা 2-3 মিনিট নাড়লেই দুই একটা বলক আসলে মানে হয়ে যায়। 2টা বলক আসলেই ব্যাস কমপ্লিট, রান্নাটা অলমোস্ট ডান হয়ে যাবে। তো আমি অনবরত নাড়তে থাকবো, এখনই ঘন হয়ে যাবে। তো তারপর আমি দেখাচ্ছি। তো আমি যে বাটিতে মোল্ড আমি ঢালবো, সে মোল্ডটা আমি আগে তেল ব্রাশ করে নিয়েছি, ইজিলি যেন উঠে যায় সেজন্য। তো আমি এখানে এটা নাড়বো, নেড়ে বলক তুলবো, 2-3টা বলক তুলে তারপর আমার হয়ে যাবে। আমি মোল্ডে নামিয়ে নেব, এই মোল্ডে আমি এটাকে ঢেলে নেব। তো আমার হয়ে গেছে, একদম হয়ে গেছে, এই যে ঘন হয়ে যাচ্ছে। আমি এখন মোল্ডের ভিতরে নামিয়ে ফেলবো এটাকে। খুব সুন্দর মতো হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব। তো আমার মোল্ড আউট করা শেষ। আমি এটাকে এখন ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টার মতো রেখে দেবো, তারপর এটা সেট হয়ে যাবে। তো এখন আমি মোল্ড আউট করব। ফ্রিজে রেখেছিলাম আমি 1 ঘন্টার মতো। এবার সাইড দিয়ে আমি ছুটিয়ে নিব। তো এখন আমি এই প্লেটটা এটার উপরে নিয়ে আমি উল্টিয়ে মোল্ড আউট করব। তো এখন আমি মোল্ড আউট করলাম, খুব সুন্দর মতোই হয়েছে আমার পুডিংটা। তো আমি এখন কিছু বাদাম দেব সাইডে ডেকোরেশনের জন্য, এটা অপশনাল, এটা আপনারা না দিলেও হবে। আমি কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আমি কাজু বাদাম দিচ্ছি। এবার আমি কিছু কাঠবাদাম দিয়ে দেব। এখন আমি কিছু পেস্তা বাদাম, সরি চীনা বাদাম দিয়ে দিচ্ছি। ডেকোরেশনটা আসলে যার যার বিষয়, এটা কে কী দিয়ে করবেন সেটা বড় কথা না। তো আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন আমি যেটা দেব সেটা হচ্ছে পেস্তা বাদাম। এটা দেখতেও লোভনীয়, খেতেও মজা। তো আমি কিছু স্প্রিং বল দিয়ে দিয়েছি। যদি আজকের এই পুডিংটা আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর বেল আইকনটি নোটিফিকেশনটি অন করে রাখলে আমার যত রান্না আমি ছাড়বো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো দেরি না করে এখন সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। তো আজকের রান্নাতে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর যদি কিছু আপনাদের খারাপ লেগে থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি শোধরানোর চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো রেসিপি নিয়ে আবার আমি হাজির হবো। আল্লাহ হাফেজ।